আইসে, আইয়া দিয়ে দুইজন লোক এন দাঁড়াইছে, মা গো, মা গো করে চিল্লাইতেছি। এরপর তারা কয়, "এই মাসি চিল্লাইবি না, এই মাসি চিল্লাইবি না।"
কারা?
এই দুইটা ছেলে যে এন দাঁড়াইছে, আর চারজন ঘরো ঢুকছে গিয়া। তখন আমি চিল্লাইতে চিল্লাইতে আমার টর্চ লাইট দিয়ে টিপা দেখে আমার শরীর লোকিত আছে। এরপর দেখছে একটা গলার হার, এই গলার হারটা টানাটানি করতেছে, টানাটানি করতেছে, দরজাটা খোলা আসলো, আমি দৌড় হেই করে গেছি, আমার ফালাইয়া শাবল দিয়ে হেন বাড়ি দিচ্ছে, চারি পাঁচটা বাড়ি দিচ্ছে, ওটা চিল্লাপাল্লা করতেছি, গলার হারটা নিচে না। নিচে গেবার আমি চিল্লাপাল্লা যে করছি, চারিদিকের মানুষ কিছু জমে আছে, গেটটা লাগাই না আসলো। আমি কুয়াইতে কুয়াইতে গিয়া এই গেটটা খুলে দিছি, মানুষ আইছে, তারা দৌড় দিয়ে দিক দিয়ে বাইরে গেছে গা। আর তাইনে তো গরম হইতে চিল্লাইতেছে, তাই হাত কাটতে লিছে। আমি প্রথম দেখছি না কূপ যে দিছে, ও আমার হাতটা এর আগেই মনে কাটতে লিছে, কূপ দিছে যেন। আমি তো চিল্লাপাল্লা করতেছি, এরপরে সবাই আইছে, পাড়ার মানুষ, গেট খুলে দিছি পরে, তারা কোন দিকে গেছে, এদিকে গেছে, গেট তো লাগাই না আসলো। এতটুকুই।
কি নাম আপনার?
হিরু দেবনাথ।
প্রায় 2টার সময় এই ঘটনাটা হইছে। আমরা তো অ্যাকচুয়ালি এত রাত্রে সজাগ নাই, সবাই ঘুমাই গেছি গা, কিন্তু এলাকার মধ্যে এত বড় একটা ঘটনা হইব আমরা কোনোদিন চিন্তা করতে পারছি না। এবং যেভাবে তারা আইছে, এখন তো চারিদিকে একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হইছে। এবং পরবর্তী সময়ে শুনলাম নাকি তারা এদিকে যাওয়ার পথে আরো এক দুই জায়গাত এরকম ঘটনা কইরা গেছে। এবং তাইনেরে রাত্রেবেলা সপরিবারে যেভাবে আক্রমণ করছে বিভিন্ন ধারালো অস্ত্র দিয়া, এবং এটা একটা এলাকার মধ্যে ত্রাসের সৃষ্টি হইছে। অনেক টাকা পয়সা নিছে, স্বর্ণের জিনিস নিছে, তাইনের ওয়াইফ এবং ছেলে, ছেলের বউ সবাইরে মানে খুব ইনজিউর্ড করছে এবং ধারালো অস্ত্র দিয়া তাইনেরে আঘাত করছে এবং তাইনে খুব মারাত্মকভাবে ইনজিউর্ড। সঙ্গে সঙ্গে রাত্রে পুলিশ খবর দেওয়াতে পুলিশও আইছে এবং পুলিশ ভূমিকা মানে খুব প্রম্পট ইয়ে করছে। তারা আইসে উনারে হসপিটালের ব্যবস্থাও করছে এবং তারা তদন্ত করে গেছে। আশা করি আমরা সবাই এটা একটা ফ্রুটফুল রেজাল্ট আইব।
তাইনে কি করে?
উনি বিজনেস করে, উনি বাজারে, পঞ্চবটি বাজারে ওনার দোকান আছে, বিজনেসম্যান।
নাম কি?
মিহির দেবনাথ।
পরপর এরকম ঘটনা, কিন্তু এলাকাতে কোনো পেট্রোলিং এর ব্যবস্থা থাকে না?
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
অ্যাকচুয়ালি পুলিশ তো রাত্রে খবর পাওয়ার পরে আইছে, তো আমরা আরেকটু খুশি হমু, যেহেতু এরকম ঘটনা প্রায়ই চারিদিকে হচ্ছে, পুলিশ যদি একটা পেট্রোলিং এর ব্যবস্থা করে তাহলে আমরা এলাকাবাসী একটু আমাদের জন্য সুবিধা এবং জনসাধারণের পুলিশের পেট্রোলিংটার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করবো।
জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা হচ্ছে আড়ালিয়া ঘোষপাড়া।
এদিকে কোন নাকা আছে কি আপনাদের?
নাকা অ্যাকচুয়ালি কলেজ টিলা ফাঁড়ি আছে, এখান থেকে খুব বেশি দূর না, বাজারটার ওই পারেই আছে, কিন্তু অ্যাকচুয়ালি এলাকাটা পুরোটা সঠিকভাবে হয়তো তারা নাকাটা ঠিক করে টহল দিতে পারতাছে না, এই কারণে হয়তো তারা সাহস করছে।
খবর পাইছে আপনি এখানে আসার?
আমরা ভোর 4টা 10-এর দিকে ইনফরমেশন পাইছি, বলদাখাল এরিয়াতে একটা বাড়িতে কিছু আননোন চারজনের মতো আননোন পারসন তাদের ঘরে ঢুকেছে। ঘরের মহিলা এই প্রাকৃতিক কাজ সাইরা ঘরে ঢুকতেছিল, এমন সময় তারারে ধরছে, ধইরা ঘরে ঢুকছে ফোর্সফুলি, ঢুকে সেরা তারারে আটক কইরা হাতে বাইন্ধা, ঘরের গডরেজ ফডরেজ খুইলা সেরা কিছু জিনিসপত্র, স্বর্ণের জিনিস অনুমান 3 ভরির মতো এবং ক্যাশ টাকা 70,000 টাকার মতো ওরা নিয়ে গেছে। নিয়ে যাওয়ার সময় থ্রেট করে গেছে এবং সঙ্গে দুইটা মোবাইল ছিল, ওইগুলো নিয়ে গেছে। তো সঙ্গে সঙ্গে খবর পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে আসি এবং এসে আমরা ডগ স্কোয়াড এবং ফিঙ্গারপ্রিন্ট নিয়ে আসি। এখন তদন্ত চলছে, আমরা দেখছি।
পরপর এই কিছুদিন আগে চাঁদপুর মাঠে একটা ঘটনা, আজকে এখানে ঘটনা, আবার গতকালকেই রাত্রি আড়ালিয়াতেও একটা ঘটনা ঘটে গেছে। কি মনে করেন, মানে টহল যেভাবে চলছে আপনাদের বা নাকা চলছে, সেভাবে কি চলবে, মানে কাজ করতে?
একদম, আমাদের পুলিশ খুব ফুলফুললি একদম ফুল প্লেজারে ডিউটি করছে, কিন্তু ঘটনা একটার পর একটা ঘটছে, সেটাই আমাদের কাছে চ্যালেঞ্জ। আমরা খুব শীঘ্রই এটার একটা কিনারা করব, আমরা এটা সেই ব্যাপারে আশ্বস্ত করতে পারি।
দেখা যাচ্ছে এই এলাকাতে বহিরাগত প্রচুর লোক বসবাস করছে, মানে বহিরাজ্যের লোক। এরা কি বাংলাদেশি না বা কলকাতার কোথায় বোঝা যায় না, এই এলাকাতে বসবাস করছে। তাদের আনাগোনাও কিন্তু অনেকটা প্রত্যেকদিন প্রত্যেক অলিগলিতে চলছে। আপনারা সেই দিকটাকে ডিটেন করছেন কি?
আমরা এই এরিয়াতে যারা বাইরের থেকে এসে বিভিন্ন ওয়ার্কিং এ ইনভলভ আছেন, তাদেরকে আমরা থানাতে নিয়ে যাচ্ছি এবং বাইরে থেকে যত ফেরিওয়ালা আছেন সবাইকে আমরা থানাতে কল করে তাদের ভেরিফিকেশন করছি এবং কোনো সাসপেক্ট পেলে সঙ্গে সঙ্গে আমরা অ্যারেস্ট করছি। তো সেই ব্যাপারটা নিয়ে আমরা পুরোপুরি তদন্ত চালাচ্ছি। আর আমরা বলদাখালের কেসে আমরা একজন অ্যারেস্টও করেছি গতকাল, আমরা কোর্টে ফরওয়ার্ড করেছি, ওনাকে রিমান্ডের জন্য প্রেয়ার করেছি। তো উনি এখন চাঁদপুর মাঠে, হ্যাঁ।
বলদাখাল না, চাঁদপুর মাঠের?
সরি, চাঁদপুর মাঠে। তো ওনাকে আমরা ধর্মনগর থেকে অ্যারেস্ট করি। ওনার নামে বিভিন্ন সময় বিভিন্ন কেসে উনি ইনভলভ, মোটামুটি 8-9টা কেসে। তো সেই সিকোয়েন্সে আমরা মোটামুটি একটা কিনারা করতে পারবো খুব শীঘ্রই, সেটা আমরা বলতে পারবো।
রাত্রিকালীন প্রহরার কোনো ব্যবস্থা আপনারা
একদম, রাত্রিকালীন প্রহরা কন্টিনিউ চলছে। কালকে রাত্রেও খুব ছিল, নাকা ছিল, আমাদের মোবাইল ছিল, ফুট পেট্রোলিং ছিল, ফুল ডিউটি ছিল। তার মাঝেও এই ঘটনাটা ঘটে গেছে, সেটা একটা আমাদের জন্য চ্যালেঞ্জ।
এলাকাবাসী সূত্রে যে খবর, প্রত্যেকটা রাত্রি মানে অগণিত গাড়ি চলাচল করে এই রুটে, যেটা আগে ছিল না। বর্তমান সময়ে রাত্রিবেলা খুব অগণিত গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে, বলদাখাল রাস্তা দিয়ে।
এখন অ্যাকচুয়ালি নাকার অ্যাক্টিভিটি বেড়ে গেছে, তার জন্য ওরা সাব রুটগুলো ইউজ করে। তাহলে আমরাও সেগুলো ডিটেন করার চেষ্টা করছি এবং ডিটেন করছিও। তো এই জন্যই ভিতরের রাস্তাগুলো এখন একটু গাড়ির আনাগোনা বেড়ে গেছে, কারণ আমাদের নাকা ফুল প্লেজারে অ্যাক্টিভ। তো আমরা ভেতরেও টহল বেড়ে গেছে, তো সেগুলো আমরা দেখছি।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश pure mustard oil, स्वाद भी, सेहत भी।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন? আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, calculus home coaching centre. এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম 2 সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন calculus home coaching সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন 9366014223 অথবা 6009736933 নম্বরে, অথবা মেইল করুন calculuscoachingcentre@gmail.com। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.calculushomecoachingcenter।